আসসালামু আলাইকুম দর্শক, Tora,s mini kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি কিভাবে ঝরঝরা পোলাও রান্না করতে হয় সেটা আমি আপনাদের খুব সহজে দেখিয়ে দিব এবং এভাবে যদি আপনারা বাসায় রান্না করেন তাহলে পোলাওটা একদম ঝরঝরা এবং পারফেক্ট হবে। চলুন দেখে নেওয়া যাক কিভাবে ঝরঝরা পোলাও রান্না করতে হয়। প্রথমে ফ্রাই প্যানে আমি তেল গরম করে নিয়েছি, এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি হালকা ব্রাউন কালার করে নিব। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার চলে আসবে এই ক্ষেত্রে আমি পেঁয়াজটা নেমে নিব। দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজটা কালার চলে এসেছে। আমি পেঁয়াজটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে বেরেস্তার জন্য। আমার পেঁয়াজটা রেডি বেরেস্তার জন্য। এখন আমি এখানে পোলার চালটা ভেজে নিব। আপনারা আস্তে আস্তে চামচের সাহায্যে সব বেরেস্তাটি উঠাই নেবেন। দেখতে পাচ্ছেন আমার বেরেস্তাটা রেডি। এখন আমি পোলাও এখানে 3 পট পোলাও চাল রান্না করব। এখানে আমি পোলাওটা আগেই ধুয়ে রেখেছি। এখন আমি পোলাওটা এখানে ঢেলে দিচ্ছি পোলা চালটা। এখন এখানে আমি সব পোলা চালটা ঢেলে ঢেলে দেওয়ার পর এটা আমি মিডিয়াম টু লো আছে ভেজে নিব। আপনারা সব সময় লক্ষ্য রাখবেন এখানে মিডিয়াম টু লো আছে উপকরণ পোলা চালটা ভেজে নিতে হবে। পোলা চাল যদি পারফেক্টভাবে ভাজা হয় তাহলে আপনার পোলাওটাও পারফেক্ট হবে। আমি এটা মিডিয়াম টু লো আছে ভেজে নিতে হবে এবং যতক্ষণ পর্যন্ত একটা চালের সঙ্গে একটা চাল লেগে না যায়, আঠালো ভাব চলে না আসে, ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। আজকে আমি আপনাদের খুব অল্প সময়ের মধ্যে রাইস কুকারে কীভাবে পোলাও রান্না করা যায় এবং ঝরঝরে পারফেক্ট সেটা আমি আপনাদের কাছে শেয়ার করতেছি। আমার টিপসগুলো যদি ফলো করেন অবশ্যই পোলাও হবে পারফেক্ট এবং ঝরঝরে। এইভাবে মিডিয়াম টু লো আছে পোলাওটা ভেজে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার চালটা প্রায় ভাজা শেষের মধ্যে, দেখুন আঠালো ভাব চলে এসেছে এবং একটার সঙ্গে একটা পোলাও চাল লেগে যাচ্ছে। এখন এক্ষেত্রে আমরা চামচের সাহায্যে দেখে নিব যে আমার পোলাওটা ভাজা হয়ে গেছে কিনা। আমার পোলাওটা এখন ভাজা হয়েছে। এখন রাইস কুকার বলে এখন আমি পোলা চালটা ঢেলে নিব। এখানে আমি 3 পট পোলা চাল নিয়েছি, সেই ক্ষেত্রে আমার 6 পট পানি দিতে হবে। সবসময় খেয়াল করবেন চাল যেটা নেবেন ডবল পানি দিতে হবে, তাহলে হবে পোলাও পারফেক্ট। পোলা চালটি আমি সব রাইস কুকারে ঢেলে দিচ্ছি। এখানে আমি পানি অ্যাড করছি আমি 5 কাপ পানি অ্যাড করছি। আমি এখানে দুধ দিয়েছি। আপনারা সবসময় দুধ দিয়ে রান্না করবেন। দুধ দিয়ে রান্না করলে পোলাও খেতেও হবে টেস্টি এবং পোলার কালারটা সুন্দর হবে, সাদা কালার দেখতে ভালো লাগবে। আপনারা এভাবে রান্নাও করবেন বাসায় অবশ্যই। এখানে আমি 5 কাপ পানি দিয়েছি এবং 1 কাপ দুধ দিয়েছি, এই মিলে টোটাল 6 কাপ। আপনারা এইভাবে দুধ দিয়ে অবশ্যই রান্না করবেন। রাইস কুকারে খুব অল্প সময়ের মধ্যে আপনারা এই পোলাওটি রান্না করতে পারবেন। এখানে আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।
আপনারা ঝাল আপনাদের উপর নির্ভর করবে। এখানে আমি একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, একটা দারচিনি দিয়ে দিচ্ছি, সাদা এলাচ, লং, গোলমরিচ, আমি সব উপকরণ এখানে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা, জিরা বাটা আমি সব এখানে দিয়ে মিক্সড করে নিচ্ছি। আপনারা খুব অল্প সময়ের মধ্যে এবং খুব সহজভাবে এই পোলাওটি তৈরি করতে পারবেন। এখানে কোনো ঝামেলা নেই। সাধারণ কিছু উপকরণ দিয়ে আপনারা পারফেক্ট ঘরোয়াভাবে পোলাও, রেস্টুরেন্টের মতো হবে পোলাও। এভাবে যদি বাসায় রান্না করেন সবাই বলবে যে আপনার রান্না একদম পারফেক্ট হয়েছে। এখন এখানে আমি সামান্য লবণ দিয়ে ঢেকে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার পানিটি শুকিয়ে গিয়েছে। এখন আমি চামচের সাহায্যে এটা নেড়ে চেড়ে দিচ্ছি আর আমার পোলাওটা অলমোস্ট হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ পর আমি এটা রাইস কুকারে যে লাইনটা আছে সেই লাইন ঠিক থাকবে। আপনারা রাইস কুকারের লাইনটা বন্ধ করার দরকার নাই, এমনিতে আপনার পোলাওটা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার পানিটা শুকিয়ে এসেছে এবং পানিটা শুকানোর পর দেখতে পাচ্ছেন আমার পোলাওটা কত পারফেক্ট এবং ঝরঝরা হয়েছে। সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারা 5 মিনিটে এই পোলাওটি রান্না করতে পারবেন। দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে একদম ঝরঝরা হয়ে গেছে, গায়ের সঙ্গে পানিটা লেগে গিয়েছে এবং পোলাওটা কত পারফেক্ট হয়েছে। এইভাবে যদি আপনারা বাসায় ট্রাই করেন অবশ্যই পোলাও হবে পারফেক্ট। অবশ্যই আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। প্লিজ আমাকে সাপোর্ট করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন এখন একটা বলে আমি পোলাওটি ঢেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পোলাওটি কত পারফেক্ট হয়েছে এবং কত ঝরঝরা হয়েছে এবং কালারটাও সাদা এসেছে, একদম পারফেক্ট হয়েছে আমার পোলাওটি। আপনারা অবশ্যই আমার রেসিপিটি ট্রাই করবেন, খুব অল্প সময়ের মধ্যে আপনারা এই রেসিপিটি তৈরি করতে পারবেন। এখন এখানে ভেজে রাখা বেরেস্তাটি আমি পোলাওর ওপরে দিয়ে দিচ্ছি। বেরেস্তা পোলাওর ওপর দিলে দেখতে অনেক সুন্দর লাগে। আপনারা এভাবে ট্রাই করবেন, খুব অল্প সময়ের মধ্যে পোলাও রান্না করতে পারবেন। যারা কখনো পোলাও রান্না করেন নাই, যদি আমার রেসিপিটি ট্রাই করেন এইভাবে তাহলে এক কথায় পারফেক্ট হবে। দেখতে পাচ্ছেন পোলাওয়ের কালারটা কত সুন্দর এসেছে এবং পোলাওটা কত ঝরঝরা হয়েছে। প্লিজ আপনারা বেশি বেশি আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।